নমস্কার, Medley u entertainment আপনাকে স্বাগত জানাই। তো গতকাল কোনো কি বলবো সোশ্যাল মিডিয়া বা কোনো রকমভাবে অনলাইন purchase না করেই আমাদের এলাকা থেকে একটা tripod tripod কিনলাম। মোবাইল হোল্ডার বলো বা tripod যাই বলো না কেন। তো এখন ওটা অলরেডি কালকে আনবক্সিং করেছি, ঠিক আছে। কত দাম নিয়েছে, কি নিয়েছে সেটা দেখাবো, বলবো। এই হলো tripod টা, ঠিক আছে। কোয়ালিটি খুব ভালোই দিয়েছে। নিয়ার অ্যাবাউট এটা ছ ফিট সাড়ে ছ ফিট পর্যন্ত যাচ্ছে, সাত ফুট যাচ্ছে। এটা আলাদা করে কিনতে হয়েছে। এটার দাম দিয়েছি মাত্র তিরিশ টাকা, ঠিক আছে, মোবাইলটা গ্রিপ করবার জন্য। আর এইটা নিয়েছে টোটাল, এটা কার্বন ফাইবার আছে, টোটালটাই কার্বন ফাইবার আছে, ঠিক আছে। টু লেয়ার্স, থ্রি লেয়ার্স আছে, ঠিক আছে। ওয়ান টু, এটা নেই, সরি, টু লেয়ার্স, এক দুই, আর এইটা থেকে ওপেন হবে, এটাও ওপেন হবে। তো তিনটে লেয়ার দেওয়া রয়েছে। দাম নিয়েছে এটা আমার কাছ থেকে আড়াইশো টাকা, আর এটা তিরিশ টাকা। তো কাকুর দোকান হচ্ছে আমাদের এখানে নীলগঞ্জ রোডে, ঠিক উঁচু পোলের কাছে। ওনার নাম বাবুদা। তো বাবু কাকু, তো উনি ওনার কাছে অনলাইনে যা পাওয়া যায় সে সব কিছুই পাওয়া যায় ওনার কাছ থেকে, কিন্তু অনেক চিপ রেটে। আপনারা কমেন্ট করে জানাবেন জিনিসটা ভালো হবে না খারাপ। তো আমি তো কিনে নিয়েছি অলরেডি দুশো আশি টাকা দিয়ে, ঠিক আছে। এই হচ্ছে সেটিংস। আমার ছেলে এখনও মেন ছেলে স্কুল আছে, পড়াশোনা আছে, তো সেই জন্যই উদ্দেশ্যে কেনা।
জিনিসটা এইরকম, এটা বুঝতে পারছেন, ওয়ান এইট্টি ডিগ্রিতে ঘুরবে যেহেতু আমি কাজটা করব। এই হলো পুরো tripod টা, মোবাইল হোল্ডার, এটা ওয়ান এইট্টি ডিগ্রি ঘুরবে, ঠিক আছে, অ্যাডজাস্টেবল। এই হলো, ঠিক আছে, টোটাল প্রোডাক্টটা। অ্যামাজনে এটা দেখাচ্ছিল টোটাল তিনশো একষট্টি টাকা। একই জিনিস আমি নিয়েছি দুশো আশি টাকায় আমার local দোকান থেকে, নীলগঞ্জ রোডে আমার দোকান, উঁচু পোলের কাছে ওনার দোকান আছে কাকুর, নাম বাবু কাকু, ঠিক আছে।
অন্য টাকা।